নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে দশটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে সকাল থেকে শুরু করতে পারিনি, খুব চাপ, হয়তো বৃহস্পতিবার জানোই তো, একদম ঘর টর চারিদিকে মোছা ধোয়ার ব্যাপার একটা ছিল। তারপর আজকে কাচারও ছিল অনেক, তো সব কেচে টেচে মেলে পুজোটা সেরে নিয়েছি। এই যে পুজো হয়ে গেছে। হুম দি এবার যাব রান্নার দিকে। তারপর তো আরও রয়েছে, এবার তো ব্যাগ গোছানোর পালা, তো ব্যাগটা গোছাতে হবে। তো মোটামুটি যেহেতু বিয়ে বাড়ি, টুকুর টুকুর করে অনেক জিনিস নিতে হবে, আর একটু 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 করে মনে পড়ছে এটা ওটা সেটা, মানে এখন অনেক রকমের কীরকম সাজবো, কীরকম জিনিস নেবো, কোন শাড়িটা নেবো, কোন গয়না মানে জুয়েলারি কোনটা নেবো, তো কিছুই খুঁজে পাচ্ছি না। তো চলো যেটাই নেবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ঝটপট করে রান্নাটা সেরে তারপর ব্যাগ গোছাবো। মানে একটু একটু করে ব্যাগটা না গুছিয়ে রাখলে তিনজনের জিনিসপত্র গোছাতে একটু টাইমও লাগে। আর আমার তো আবার অনেকেই দেখেছি যে ঝটপট ঝটপট একদম মনে করে করে নিয়ে নেয়, আমার ওই জিনিসটা হয় না, টুকুর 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 করে নিতেই থাকি যেটা যখন মনে পড়ে। তারপর আবার সাথে যদি ছোট ছেলে থাকে তার আবার ওষুধপত্রও রয়েছে, অনেক কিছু ব্যাপার। যাই হোক চলো সব কিছুই নেব, দেখাবো। আমি এবার সৌভিককে স্কুলে পাঠিয়ে দিই, তারপর গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। কারোর সাথে তোর বাবা আছে না, নিচে গেটটা খোলা করা আচ্ছা। স্কুলে পাঠিয়ে দিয়ে এবার ভাতটা বসাবো। এত ছেলেটা কি বলবো, সত্যি আমি হাঁপিয়ে যাই। তখন ছেলেটা এলাম দিয়ে দেয়, তো ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক, ততক্ষণ আমি দেখি কি নিয়ে এসেছি। কি বলতে ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছি আর কিছু বাঁধাকপি।
মাছটা একটু পরে কাটবো, ততক্ষণ আমি এই বাঁধাকপিটা কেটে আর বসিয়ে দিই। এই বাঁধাকপির তরকারিটা যদি জানো নিরামিষও করে দিই, তাও সৌভিকের বাবা সৌভিক সবাই বলবে খুব সুন্দর হয়েছে। মানে ওদের কপিটা খুব ভালো লাগে খেতে। কপির ঝালটা কিন্তু মন্দ হয় না। আমি যে নিরামিষ বানাই, কোনো পেঁয়াজ টিয়াজ ব্যবহার করিনি, তো তোমরা দেখতেই পাবে আমি কী দিয়ে রান্না করছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়, দারুণ স্বাদ হয়। তো কপিটাকে একটু একদম ছোটো ছোটো করে কাটতে হবে, একটু পাতলা পাতলা করে, বেশ মিহি মিহি করে। তো তারপর আলু দিয়ে একদম জিরে, পাঁচফোড়ন আর একটু কাঁচা শুঁট আর দু কুয়া রসুন, ব্যাস এইটুকু, আর একটা ছোট্ট টমেটো। যাই হোক, কপিটা কেটে এই যে আলুটাও কেটে নিচ্ছি। এবার গিয়ে কপিটা আগে বসিয়ে দিই, তারপর মাছ দেবো। এই যে দেখো, কিচ্ছু দিইনি, শুধু একদম গোটা কতক পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস। এবার কপিটা বসিয়ে দিচ্ছি। আলুটা দিকে ভাজা হতে থাক। আর মশলা বলতে হয়েছে একটু এই জিরে আর কাঁচা শুঁট আর দু কোয়া রসুন বাটা, ব্যাস। এই যে হলুদ লঙ্কা দিয়ে দিলাম, টমেটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে বাঁধাকপিটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু জলটা বেরিয়ে যাক, তাহলেই কপিটাও সেদ্ধ হবে আর নাড়াও যাবে ভালোভাবে। মা গো, জ্যান্ত মাছগুলো জানো এত নড়ছে, আর অনেক ছোট ছোট মাছ রয়েছে। এগুলো আমি আজকে বেছে শেষ করতে পারবো না কালকে মাছ বেছে উঠবো আমি নিজেও জানি না। এই ক্ষুদ্র ক্ষুদ্র একদম ক্ষুদ্র ক্ষুদ্র মাছগুলো আমি কীভাবে বাছবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আমার তো একদম মানে মাথাটা এখনই ঘুরছে। তার মধ্যে কয়েকটা রয়েছে বড় বড়, এই যে দেখো, এ এবার বলছে আমি চলে যাচ্ছি, টাটা। ওকে ধরে আগে রাখছি। আর এগুলো দেখো একদম ক্ষুদ্র, আর এগুলো ভালোভাবে না বাছলে পোকা থাকবে, নোংরা আছে, জানি না আমি কখন যে বেছে উঠবো মাছগুলো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। মাঝখানে একবার উঠে গ্যাসটা বন্ধ করে দিয়ে এসেছি, কপিটা হয়ে গেছে, তো কড়াইয়ে রয়েছে, আমি এখনও ওটাকে নামাইনি। এই মাছগুলো আমি কখন বেছে উঠবো গো? তাই ওর বাবাকে বললাম তুমি ফাঁকা আছো তো একবার এসো, একটু বেছে দাও, ফাঁকা নেই আজকে আবার। এমন জ্বালাতনে পড়েছি। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র মাছ, তার মধ্যে কত রকমের পোকামাকড় থাকবে, কিন্তু এগুলো খেতে দুর্দান্ত হয় সত্যি। কোমর টমর একদম যন্ত্রণা করছে এত, মানে কখন বসেছি কন সকালে মাছ বাছতে। আজ আর মাছ নিয়ে আমি উঠবো না, এখানেই মনে হচ্ছে বসে থাকবো। এই যে দেখো অনেক কষ্টে মাছগুলো বেছে শেষ করতে পেরেছি। সৌভিক চলে আসবে, ওটা নিয়ে আরও বেশি হড়বড়ানি, মানে সাড়ে বারোটা বাজছে, এখন আমি ভাত নামাইনি, মাছ একদম ডাঙায়, কী করবো জানি না। চলো ঝোপাঝোপ মাছটাকে রান্না করে নিই। মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে কপিটাও আমি রেখে দিলাম, হয়ে গেছে। মাছটাকে ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
অল্প মাছ ভাজা রাখবো সৌভিকের জন্য, আর আমাদের একটু বেশ বেশি করে টমেটো দিয়ে লাল লাল অল্প সামান্য সর্ষে বাটার জলটা দিয়ে একটু ঝাল বানাবো টক টক কাঁচা লঙ্কা দিয়ে। একটু বেশি বেশি টমেটো দিয়েছি, ব্যাস এই যে টমেটোটা বেশ গ্রেভি হয়ে গেছে। এবার এই সর্ষে বাটার জলটা দিয়ে দিচ্ছি। আজকে মাছ বাছতে বাছতে তো একদম সত্যি বলছি সারা দিনটা চলে গেল। এখন বাজে এখন সাড়ে বারোটা। তাড়াহুড়ো করে রান্না করছি, সৌভিকের দেখছি ঘন্টি পড়ছে, আমি তো শুনতে পাই ওর স্কুলে ঘন্টি পড়লে কোটা পিরিয়ড হচ্ছে। তো ঝটপট করে এটা হয়ে যাক, ওটা হয়ে গেলে তারপর এগুলো সব পরিষ্কার করবো, বাসন ধোবো, ওখানটা একদম হজবজ হয়ে রয়েছে ওগুলোও পরিষ্কার করবো। তারপরে আজকে সত্যি মানে এত এত মাছ কেটেছি, সাত কিলো আট কিলো অবধি মাছ কেটেছি, কিন্তু এরকম আমি অবস্থা আমার কোনোদিন হয়নি, আজকেই ফার্স্ট। এ দেখো চিংড়ি ভাজা হয়ে গেছে আমার, নুন ঝাল একদম পারফেক্ট। অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ব্যাস এটা আবার নামিয়ে নেবো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা খেতে যা লাগে না খুব সুন্দর, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, ধোয়া মোছা করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ অনেকটা এমনিতেই আজকে লেট হয়ে গেছি। এবার সৌভিক আসলে ওকে খাওয়াতে, নিজেরা খেতে, বাসন ধুতেই কিন্তু এখন যেহেতু বেলাটা খুব খাটো, খুব ছোট আর কি, অনেকে আগেকার দিনে খাটো বলতে বলে ওটাই আমার এখন বেরিয়ে যায়, অনেকেই বলে এখন অবধি খাটো, তো যাই হোক ছোটো খাটো একই ব্যাপার। এই যে কোটা রয়েছে, কোটা শুকায়নি, সেগুলোকে আবার রোদে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে গুছিয়ে বাগিয়ে রাখি, তখন কি মনে হয় সৌভিক চলে আসবে, কারণ এমনিতেই তো আজকে রান্না বান্না করতে অনেকটা টাইম লেগে গেছে। আজকে আর এডিটিং করতে বসতে পারিনি, অন্যদিন রান্না বান্না করে একটু এডিটিং করি, মানে একটুখানি কোনো কাজ করা হয়, মানে পুরোটা হয় না। এই যে দেখো একটা বাসও চলে গেল, ধুলো দেখছো একদম ধুলো ধুলোময় চারিদিক। ওই জন্য আমাদের ঘরগুলো বারান্দাগুলো খুব নোংরা হয়, খুব ধুলো। দাঁড়াও সৌভিক আসছে, লুকিয়ে যায়।
না।
ওকে বেড়ে দিই, ওকে খাইয়ে দিই, তারপর গিয়ে আমরা বসবো। এই যে ওর জন্য গাজর সেদ্ধ, কোনো সবজিতে দিয়ে দিলে কোনো কিচ্ছু খাবে না, অল্প করে কফিটা দিচ্ছি, কফিটা খায় যেহেতু। আর গাজরটা সেদ্ধ করেছি, আর এই যে ও স্পেশাল চিংড়ি মাছ ভাজা, আর একটা বেগুনি। আজকে আর ডাল টাল কিছু করতে পারিনি, মানে মাছ বাছতে বাছতে আজ আমার একদম সর্বনাশ। যাই হোক চলো হয়ে গেছে, ওকে খাইয়ে দিই, তারপর ওকে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমরা বসবো খেতে। দাঁড়াও, যার জন্যে মাছ নেওয়া তাকে আগে চারটে মুখে দিই। আহা বলছে মা খুব সুন্দর। আগে ভাত খাওয়ার আগে আমি গাজর সেদ্ধটাই দিয়ে দিই, ওটা আগে খেয়ে নেয়, তারপর ভাতটা খাওয়াই। তো আগে আজকে বলছে মা আজকে আগে দাও কফি দিয়ে ভাত, তারপর গাজরটা খাবো। কফিটা ওর খুব পছন্দের, ওর ওর বাবার খুব পছন্দের।
চলো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই যে ধোয়া মোছা হয়ে গেছে।
এই দেখো তিনটে বাস আসছে। চলো তাহলে এবার একটু গিয়ে বসি, শুই, একটু এডিটিং করি। চলো তাহলে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই।